সব শাশুড়ি না, কিছু কিছু শাশুড়ি খারাপ, কুটনামি করে আর কি, বউয়ের সঙ্গে জিততে চায়, ছেলের বউয়ের সঙ্গে জিততে চায়, ছেলেকে আসলে হাতের মুঠো রাখতে চায়। স্বাভাবিক, তিনি আসলে ছেলেকে জন্ম দিয়েছেন, ছেলেকে পেলে পুষে বড় করেছেন, এই মেয়ে আসার আগে বহু বছর থেকে আসলে ছেলেকে লালন পালন করছেন, টেক কেয়ার করছেন। স্বাভাবিকভাবেই যখন বিয়ে হয় মায়েদের একটু কষ্ট হয়, সেই ত্যাগটা আসলে সব মা করতে পারেন না, যার কারণে আসলে অনেক সময় ইন্টারফেয়ারেন্সের বিষয়টা চলে আসে। অনেক কিছু আছে ছেলেকে বিয়ে দেওয়ার পর আসলে সেটা মা করতে পারেন না, সেটা ছেলের বউয়ের দায়িত্ব। এই জিনিসটা আসলে অনেক মা বুঝতে চান না, যার কারণে আসলে প্রভাব খাটান, আর প্রভাব খাটানোর ফলেই আসলে ছেলে, ছেলের বউ এবং ছেলের মা ত্রিমুখী একটা দূরত্ব সৃষ্টি হয়। ছেলেটা আসলে বিপদে পড়ে, কারণ কি জানেন? কারণ ছেলে মায়ের মন রক্ষা করতে হবে, আবার বউয়ের মনও রক্ষা করতে হবে। এই যে একটা গ্যাড়াকলে ছেলে পড়ে, ছেলেও কিন্তু একটা মানসিক প্রেশারে থাকে। তো বিয়ে হওয়ার পরে কিন্তু একটা ছেলের কিন্তু একটা মানে দোটানার মধ্যে থাকতে হয়, সবসময় একটা টেনশনে থাকতে হয়, কাকে সামলাবো, মাকে সামলাবো না বউকে সামলাবো, কারণ কোনো জনের দোষই আসলে ধরা যাবে না। হ্যাঁ, মানে এটা একটা তাকে খুব নিরপেক্ষভাবে ভূমিকা পালন করতে হয়। এই জিনিসটা উতরে যে ছেলে সংসার করতে পারবে সেই ছেলে আসল পুরুষ। আসলে মা ছেলেকে অনেক ভালোবাসবে, মা কখনোই আসলে ছেলেকে দূরে ঠেলে দিয়ে থাকতে পারেন না। মা সবসময় চায় ছেলেকে আগলে রাখতে, কাছে রাখতে। কারণ হচ্ছে একটা ছেলেকে বড় করেছেন, পেলে পুষে অনেক ত্যাগ তিতিক্ষা করেছেন বলেই তো ছেলে বড় হয়েছে, একটা প্রতিষ্ঠিত জায়গায় গিয়েছে। তো তাকে যখন আসলে বিয়ে দেয়, অনেক মারা আসলে সেটা মেনে নিতে পারেন না। কারণটা হচ্ছে যে ওই যে মায়ার ভাগটা, আসলে স্নেহের ভাগটা, সেটা আসলে দিতে চান না। কোনো স্ত্রী যেরকম তার স্বামীর ভাগ দিতে চান না, কোনো মাও আসলে তার সন্তানের ভাগ অন্য কারোর উপর দিতে চান না। তবে ওই বিয়ে নামক যে বিষয়টা আসলে জন্ম মৃত্যু বিয়ে, এটা তো লেখাই আছে, এটা জীবনের বিধিবিধান। তো এইটা যখন হয় তখন একটা মাকে অনেক ত্যাগ করতে হয়। তো যেই মারা আসলে ত্যাগ করতে পারবেন না তার সন্তানকে বউয়ের হাতে কিছু দায়িত্ব দিতে হবে। তো সেটা যারা যেসব মারা পারবেন না, তারা আসলে তাদের সন্তানকে বিয়ে না দেওয়াই শ্রেয়। তারা তাদের কাছে রেখে দিতে পারেন এবং সন্তান আসলে আয় ইনকাম করবে এবং আপনি ভালো থাকবেন, সংসার ভালো থাকবে, সংসারে আয় উন্নতি হবে, এটাই আসলে বড় ব্যাপার। তো যেসব মারা সন্তানের মানে বলবো যে বিয়ের পরে আসলে বউয়ের যে অধিকার, সেই অধিকারটা দিতে পারবে না, তারা তাদের সন্তানকে বিয়ে করাবেন না। এটা আসলে আমার পরামর্শ। দেখেন, আজকালকার মেয়েরা আসলে এসেই সংসারের কন্ট্রোল নিতে চায়। একটা বাচ্চা মেয়ে তার স্বামীর সব অধিকার সে নিতে চায়, স্বাভাবিকভাবেই তার এটা বলবো যে অভিজ্ঞতার অভাব। কিন্তু আমাদের মা বা হচ্ছে দাদিরা বা নানিরা, তারা যখন আসলে সংসারে এসেছেন তখন এক সংসারে থাকতো 20-30 জন। হ্যাঁ, তো এত মানুষকে আসলে মেনটেন করতো। তো আমার যেটা ধারণা যে যেসব মেয়েরা আসলে সংসারী হতে চায়, যেসব মেয়েরা আসলে সংসারে সুখ চায়, যেসব মেয়েরা শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকতে চায়, তাদের জন্য পরামর্শ হলো মেন্টালি আপনাকে অনেক শক্ত হতে হবে। কারো কোনো কটু কথা আপনি নিয়েই সেটা মানে রিয়াকশন, ওভার রিয়াকশন দেখাতে পারবেন না। এবং আরেকটা কথা হচ্ছে যে আপনাকে যদি কেউ কিছু বলে সেটা আপনার স্বামীর কাছে গিয়ে বলবেন না সঙ্গে সঙ্গে, অবজার্ভ করুন, নিজে আসলে সেটাকে লড়াই করতে শিখুন, ভদ্রভাবে শ্রদ্ধা ভরে লড়াই করা যায়। অনেক সময় শাশুড়ির কথা শ্বশুরের কথা অনেকে রাগ করে ফেলেন। হ্যাঁ, টেম্পারটা ঠিক রাখতে হবে। আমাদের এখন যেসব মেয়েরা আসলে বড় হচ্ছে, এই প্রজন্মের মেয়ে, তো তারা একটু শর্ট টেম্পার, কোনো কিছু আসলে নিতে পারে না, হুট করে মানে একটা তিলকে তাল বানিয়ে ফেলে। মানে সে যদি তার রাগটাকে কন্ট্রোল করতে পারে, হ্যাঁ, এখনকার মেয়েরা যদি রাগটাকে কন্ট্রোল করতে পারে, সে যদি টেম্পারটাকে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলেই কিন্তু আসলে একটা সংসারে কিন্তু শান্তি আসে। এবং এই সংসারটা কিন্তু হচ্ছে কি, আপনি ধরেন যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছেন, হ্যাঁ, মনে করেন এটা একটা ইউনিভার্সিটি, হ্যাঁ, এখানে আপনাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। সেটা ধরেন 4 বছর মেয়াদি হোক, 5 বছর মেয়াদি হোক, 10 বছর মেয়াদি হোক, একটা সময় গিয়ে কিন্তু আপনি সুখের মুখ দেখবেন। হ্যাঁ, অনেক সময় হয় কি যে শাশুড়ির অত্যাচারে, শাশুড়ির প্রেশারে আসলে টেকা যায় না, টেকা কঠিন, মনে হচ্ছে দেয়ালে পিঠ ঠেকে গেছে, কিন্তু তবুও ধৈর্য ধরতে হবে। ধৈর্যের ফল কিন্তু মিষ্টি, তাই না? এটা কিন্তু আমরা সবাই জানি, বইয়ে পড়েছি। তো ধৈর্য ধরুন, দেখবেন এক সময় ভালো কিছু হবে। এবং আপনি যদি ধৈর্য ধরে থাকতে পারেন, সবার মন জগিয়ে তো চলা সম্ভব না, তবে ধরেন পরিবারের যেসব গুরুত্বপূর্ণ ব্যক্তি, যাদেরকে ছাড়া বা যাদের কথার গুরুত্বপূর্ণ বা যাদের দাম আছে, হ্যাঁ, থাকে না র্যাঙ্কিং বিবেচনায় আপনি সেসব মানুষদের কথা শুনুন। সবার কথা আপনাকে শুনতে হবে না, সবার মন জুগিয়ে চলতে হবে না। দু একজন মানুষ পরিবারে থাকে যাদের কথা শুনলে, যাদের সাথে তাল মিলিয়ে চললে, যাদের সাথে একটু মিষ্টিভাবে কথা বললে আপনার সংসার সুখের হবে। সব কথা স্বামীর কাছে বলবেন না, স্বামীও যাতে সব কথা গিয়ে আবার বউয়ের কথা আবার যাতে অন্যের কাছে গিয়ে না বলে, সেটাও আসলে ভালো না।